আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid blog. আজকে একটা এমন নতুন ধাঁধা নিয়ে এসছং। তা প্রিয় দর্শক, আপনাকে বলতেছি কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়। যদি আপনারা জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর আমি দর্শক দর্শকের মাঝে যাইতেছি, দর্শককে জিজ্ঞাসা করব, দেখি কি হয়। দর্শক দেখা দেখায় পাবা লাগছে না। হ্যাঁ, মজার ধাঁধা খেলাম, কি হল? ও ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা এটি কি করবে লিখছেন?
এই আমরা ভাটি বেলা হলে আমরা ঘুরবে আসি।
ভাটি বেলা হলে ঘুরবে লিখছেন।
হ্যাঁ।
তা একটা মজার ধাঁধা নিয়ে এসছং। হ্যাঁ হ্যাঁ,
দাদা দাদা কি জিনিস?
ধাঁধা হল ছিল্লক, আমার ঘরুয়ে ভাষা ছিল্লক কয়।
সিল্লক সিল্লক, ও হ, সিল্লক সিল্লক। এটা কোন সিল্লক খেলার জন্য আমরা রেডি।
তা যদি যদি উত্তরটা সঠিক দিবে পান, হ্যাঁ, তাহলে একটা ভালো একটা পুরস্কার পাবেন।
হ্যাঁ, পুরস্কার তা ভালো কথা, যদি ঘুরবে আসি যদি পুরস্কার পাওয়া যায় এটা তো ভালো কথা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হুম।
ঘটনাটা হল কি, কোন খাবার গান গাওয়ার পর খাইতে হয়? উত্তরটা কি হবে?
কোন খাবার গান পাওয়ার পরে খেতে হয়?
খাইতে খাবার হয়। হ্যাঁ হ্যাঁ, এ ভাই শোন, তুই অল্প বন্ধ কর।
কয় কি রে, এটা কি মাথা আমার মার কি কবে সিল্লকটা কি দিছে ওটাই আগে শোন।
ভাই কি
কোন
ধাঁধার কোশ্চেনটা হবা লাগছে, কোন খাবার গান গাওয়ার পর খাইতে হয়? আমরা এমনি তো খাবার খাই না, হয় নাই?
খাই? হ্যাঁ খাই।
এমনি আমার খাবার খাই না, তো যে খাবারটা আমার খাবো গান গান কওয়ার পরে সেটা খাওয়া খাইতে হয়।
হুম। গান কয়া শুনে খাওয়া খায় কাম বাজছি রে,
হ্যাঁ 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 হ্যাঁ,
স্যার কি ভাই ওটা আঙুর।
এটা কি কথা?
আঙ্গুর,
হ্যাঁ
আঙুর কাঙ্গুর রে
আঙ্গুর তা বুঝি তো মোক কি আঙ্গুর হয় ক,
হ্যাঁ ভাই ভাই নিস না আঙুর খেলে গান কি আগে আঙুর খাং।
হয় নাকি?
হ্যাঁ।
না, এটা হয় নাই তোর। আরে ভাইজান, তোমরা কোন তো উত্তরটা কি হবে?
ভাই, এটা ভাই ভাই এটা মুই পালুম না। এটা
আবার বলছি, কোন কোন খাবার গান গাওয়ার পর খাইতে হয়?
এটা কেমন কথা, গান করার পরে খাইতে হয়, এটা তো মারাত্মক কথা।
হ্যাঁ,
ভাই মুই পালুম না এটা রে।
বাবু না।
না।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই ভাইজান তো পাইল না, দেখি আর কয় ভাই একজন আছে। এই যে এই যে এই যে ভাইজান আছে, ভাইজান কোটে যাওয়া লাগছে?
বাড়ি।
বাড়ি।
হুম।
তার মানে একটা ধাঁধা নিয়ে যাচ্ছি, নতুন একটা ধাঁধা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তা প্রশ্নটা হবা লাগছে, কোন খাবার গান গাওয়ার পর খাইতে হয়?
গান গাওয়ার পর খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা কি খাবার হবে?
হ্যাঁ, জানেন না।
এটা তো জানি না সঠিক।
ও ভাইজান, কথা হল কি, প্রশ্নটা হবা লাগছে, কোন খাবার গান গাওয়ার পরে খাইতে হয়? এমনি তো আমরা ভাত খাই না,
হুম।
আমরা ভাত খাই কেন করি? হ্যাঁ, ভাতই খাই না।
হাতকে হাত দিয়ে খাই। হুম।
তো এটি এটি প্রশ্নটা হবা লাগছে, কোন খাবার গান গাওয়ার পরে খাইতে হয়?
উত্তরটা কি হবে?
আমি সঠিক বলতে পারবো না।
পাইবেন না। চাচা আসসালামু আলাইকুম, কোন খাবার গান গাওয়ার পরে খাইতে হয়?
ওয়ালাইকুম সালাম। আমার খাবার বন্ধ।
আবার নন। প্রিয় দর্শক পাইবে না, আমি অন্য দিকে যাই, এইদিকে আছে। ও ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কথা হল কি, আমি ধাঁধা নিয়ে যাচ্ছি, হ্যাঁ, যদি উত্তরটা সঠিক দিতে পারেন তাহলে আমি ভালো একটা পুরস্কার দেবো, হ্যাঁ, ধাঁধার তরফ থাকি।
হুম। হুম। সাথে সাথে দিবেন, সাথে সাথে পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে দেবো।
হুম।
প্রশ্নটা হওয়া লাগছে, কোন খাবার গান গাওয়ার পর খাইতে হয়?
হুম। কোন খাবার গান গোয়ার পরে খাইতে হয়?
গান পরে খাইতে হয়,
খাইতে হয় গান গাওয়ার পরে, মানে গান গাওয়ার পরে
পরে খাইতে হয়।
খাইতে হয় পানি, গালা শুকি যায়, গান গায়া এখানে পানি খায়।
খাইতে হয়। হ্যাঁ হ্যাঁ, তোমার কি মনে হয় এটা সঠিক হবে?
এটা সঠিক হবে, এটা সঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, অল্প চিন্তা করো কি হয়
হয় নাকি?
হুম।
নাকি, ভাল করি কন।
গান করার পরে গালা তো শুকি যায়,
হ্যাঁ
হুম, তারপর তো পানি খাওয়া লাগে।
তারপরে পানি খায়। হ্যাঁ।
হ্যাঁ, ওটা কথাটা হল কি, এটা প্রশ্নটা গান গাওয়ার পরে খাইতে হয়, হ্যাঁ, গালা শুকিয়ে গেলে তো পানি খায়, অটোমেটিক খায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এটা খাবা ভাই, অল্প চিন্তা করে আবার বলতেছি কোশ্চিনটা, হ্যাঁ, কোন খাবার গান গান গাওয়ার পরে খাইতে হয়?
হেট ভাই, এটা কি কথা কয় আসলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কথা কন? এটা কোনো কোশ্চিন হয়?
কেন করছি নি তো কি হ্যাঁ, উত্তর নাই।
হ্যাঁ, এটা কোনো কোশ্চিন হয় না, এটার কোনো উত্তর নাই, নাই এটার উত্তর।
আচ্ছা ভাইজান,
হুম, বলেন।
প্রশ্নটা হবার লাগছে, কোন খাবার গান গাওয়ার পরে খাইতে হয়? অল্প চিন্তা চিন্তা করি কন,
আচ্ছা, কি পুলিশটা দিবেন?
দেবো উত্তরটা দেও তো,
তাহলে
চিন্তা করেন, ঠান্ডা মাথায় চিন্তা করে বলেন।
তাহলে এই যে আমরা যখন মানে ছেলেগুলো একদম মানে একসঙ্গে হয়ে যে বার্থডে করি, মানে জন্মদিন, ওই অনুষ্ঠানে মানে গান গায়া মানে কেক খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এই ভাইজান উত্তরটা সঠিক দিচ্ছে। ভাই তোমার কেমন মনে ফিলিং দিয়ে কেমন কেমন মনে হল?
ভালো হয়েছে তো, এটাই হবে, মানে ভালো লাগছে আমার। হুম।
প্রিয় দর্শক, হয় মানে কোন খাবার গান গাওয়ার পরে খায়, মানে ওই যে বার্থডে যে হয়, হ্যাঁ, না গান গা বাজনা করা তারপরে খাইতে হয়, এটা জন্মর কেক। হ্যাঁ, তা প্রিয় দর্শক, যদি আপনার যদি ভিডিওটা ভাল লাগি থাকে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।